আপনারা একটা ভুল করবেন না, মাংসের জন্য কেউ হাঁস লালন পালন করবেন না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ নতুনদের জন্য, যারা নতুন বেকার ভাই বসে আছেন, যারা নতুন হাঁস খামার করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য। তবে আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের ভিডিওটি আলোচনা করতে যাচ্ছি। প্রথম প্রথম হাঁস খামারে, যেমনটা আমি প্রথম প্রথম হাঁস খামার করতে গিয়ে মানে কিভাবে লসের সম্মুখীন হয়েছি, কিভাবে হাঁস খামার করে কত টাকা লস খাইছি বা কোথায় কোথায় ভুল করছি, সেই বিষয়গুলো যেন আপনারা সম্মুখীন না হন, এই কারণে মূলত আজকের ভিডিওটি আপনাদের জন্য নিয়ে আসছি। তো প্রথম প্রথম দেখা যায়, প্রথম প্রথম নতুন অবস্থায় যারা হাঁস লালন পালন করে তারা হুটহাট করে খামার করে। হাঁস খামারের কোনো কিছু না জেনে হুটহাট করে খামার করবেন না, প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে যে আপনারা মূলত হাঁস খামার করেন, প্রথম অবস্থায় দেখা যাচ্ছে যে আপনি লালন পালন করতে পারবেন দুইশো কিংবা তিনশো, আপনি সেই জায়গায় হাঁস উঠাইছেন খামারে চারশো কিংবা পাঁচশো। তো এইরকম ভুল করা যাবে না। প্রথম প্রথম যারা নতুন হাঁস খামার করতে যাচ্ছেন, সর্বোচ্চ আপনারা একশো কিংবা দুইশো হাঁস দিয়ে শুরু করবেন। প্রথম প্রথম এত একশো কিংবা দুইশো হাঁস দিয়ে শুরু করে আপনি আগে আসে দেখেন আপনি আসলে হাঁস খামারে লাভবান হতে পারেন কিনা। সবাই সব কিছু পারে না, যেমনটা প্রথম প্রথম আমি কিন্তু প্রায় আটশো হাঁস দিয়ে শুরু করছিলাম, সেক্ষেত্রে আমি কিন্তু লাভবান হতে পারিনি। আমি যদি সেই খামারে দুই তিনশো কিংবা চারশো হাঁস তুলতাম, তাহলে হয়তো বা সেই খামারে আমি লসের শিকার হতাম না। তো আপনারাও মূলত প্রথম প্রথম খুবই অল্প হাঁস দিয়ে শুরু করবেন। আপনি আগে আসে দেখেন আপনি হাঁস পালন করতে পারেন কিনা। এই হাঁস খামারে হান্ড্রেড পার্সেন্ট লাভ আছে, আমি এটা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো। যার কারণ আমার খামারে এখন বর্তমান দুইশো পঞ্চাশটা দুইশো পঁয়তাল্লিশটা হাঁস আছে। সেখান থেকে আমি বর্তমান এখন সর্বনিম্ন রেট ডিমের বাজার চলতেছে, সেখান থেকেও কিন্তু আমার মাসে বাইশ থেকে চব্বিশ হাজার টাকা আসতেছে। তবে আপনারা সবাই দোয়া করবেন আগামী বছর রমজানের ঈদ আস্তে আস্তে যেন আমার খামারে পাঁচশো হাঁস লালন পালন করার তৌফিক যেন আল্লাহ আমাকে দেয়। হাঁস খামারে লাভবান হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমি দিচ্ছি। আপনার যদি আমার এই কথাগুলো বিশ্বাস না হয়, আমার বাসা বগুড়া জেলা, গাবতলী থানা, দুর্গাটা ইউনিয়ন, বটিয়াভাঙ্গা গ্রাম। আপনার যদি আমার এই কথাগুলো বিশ্বাস না হয়, আপনি চাইলে আমার বাসায় আসতে পারেন। হাঁস খামার হান্ড্রেড পার্সেন্ট লাভজনক একটা ব্যবসা, যদি আপনি সেটা করতে পারেন। আমি কিন্তু সম্পূর্ণ আবদ্ধভাবে হাঁস লালন পালন করতেছি মনিকা, আমি কিন্তু আবদ্ধ অবস্থায় লালন পালন করতেছি না।
হ্যাঁ।
আমার মতন চাইলে আপনিও আবদ্ধ অবস্থায় হাঁস লালন পালন করে আপনিও লাভবান হতে পারবেন। প্রথম প্রথম অল্প হাঁস দিয়ে শুরু করবেন। প্রথম এক মাস আপনি ভালোভাবে যদি ব্রোডিং করতে পারেন, সব কিছু সম্পূর্ণ করতে পারেন, করে আপনি আপনার হাঁসগুলো মাংসের জন্য হাঁস লালন পালন করে লাভ লাভবান হতে পারবে একমাত্র চলন বিল এলাকার আশেপাশে যারা আছে তারা ব্যতীত কেউ মাংসের জন্য হাঁস লালন পালন করে লাভবান হতে পারবি না। যার কারণ একটা হাঁসের আপনি আবদ্ধ অবস্থায় যদি লালন পালন করেন, সেক্ষেত্রে আবদ্ধ অবস্থায় একটা হাঁস মাংসের জন্য প্লেস করতে দেখা যাচ্ছে যে প্রায় চারশো পঞ্চাশ থেকে চারশো আশি টাকা খরচা পড়বে। আপনি একটা হাঁস আবদ্ধ অবস্থায় লালন পালন করে আপনি মাংসের জন্য বিক্রি করবে গেলে হাটে গিয়ে আপনার সর্বোচ্চ সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার উপরে বিক্রি করতে পারবেন না। তাই আমি আপনাদেরকে বলবো, আপনি যদি হাঁস খামার করতে চান তাহলে খুবই অল্প হাঁস দিয়ে শুরু করবেন, একশো কিংবা দুইশো হাঁস দিয়ে শুরু করে আপনি আগে আসলে দেখেন আপনি আসলে পান কিনা। আপনি আপনার হাঁসগুলো লালন পালন করবেন হলো ডিমের জন্য, মাংসের জন্য লালন পালন করবেন না। যার কারণ এখন বর্তমান হাঁসের ডিমের চাহিদা সারা বছর অ্যাভেলেবল। হয়তোবা শীতের শুরুতে হাঁসের ডিমের হাঁসের শীতের শুরু থেকে শীতের শেষ পর্যন্ত হাঁসের ডিমের চাহিদা বেশি, গরমের সিজনে হাঁসের ডিমের চাহিদা অতটা থাকে না। তো আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন খুবই অল্প হাঁস দিয়ে শুরু করবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি আপনি বেশি হাঁস দিয়ে শুরু করলেন, করার পরে আপনি সেই হাঁসগুলো সঠিকভাবে খাবার খরচা সঠিকভাবে লালন পালন করতে পারতেছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। আপনি অল্প হাঁসকে ভালোভাবে ট্রিটমেন্ট, ভালোভাবে পরিচর্যা করলে আপনি সেই হাঁস থেকে ভালো ফলাফল পেতে পারেন।